আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না, সেই জুলাই সনদ এই বাংলাদেশের মানুষটা একজন মানুষ এটা বিশ্বাস করে না। আমরা এবার আর ফুটবল না, এবার আমরা প্লেয়ার। আমাদেরকে যেমন খুশি পিটাবেন সেই দিন শেষ। এবার ফুটবলের পালা না, এবার আলেমরা প্লেয়ারের দায়িত্ব নিয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়েছি, এবার গোল করেই বাংলাদেশের মানুষের বিজয় তাদের হাতে আমরা তুলে দেব। সেদিন কোথায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যাব না গণভবন দখলে যাব? আমি খুব কেন যে বুঝতে পারি না, কেন বুঝতে পারি না আমি যে আলেমগণ আমরা এখনো কেন এটা বুঝতে পারছি না। সেদিন যদি গণভবন টার্গেট করি, তাহলে আজকে সেদিনকার খেলোয়াড় হিসাবে আমরা এখনো কেন গণভবন টার্গেট করব না? এখনো কেন জাতীয় সংসদ ভবন টার্গেট করব না? এখনো কেন বঙ্গভবন আমরা টার্গেট করব না? কেন আমাদের শুধু মসজিদ, মাদ্রাসা, জাতীয় বাইতুল মোকাররম এইটুকু হইলেই যেন। আমি আমাদের শ্রদ্ধেয় একজন প্রিন্সিপাল ছিলেন, আমি সস্তিনা মাদ্রাসার ওখানকার ছাত্র, তো আমার শিক্ষক বলতেন যে আমাদের একটা অসুবিধা কি মাসুদ জানো, আমরা দুনিয়ার দৃষ্টিতে কোনো কিছু একটু পেলে মোটামুটি আত্মতৃপ্তিতে ভরপুর, অথচ আল্লাহ গোটা রাজ্যটা আমাদেরকে দিতে চান, সেখানে আমরা কোনো একটা টুকরো মাটি নিয়ে আমরা আনন্দে আত্মআলোকিত হয়ে যাই। আবার সিন্নি সামনে আসছে দুই হাজার ছাব্বিশ সাল, আবার দেখবেন সিন্নির কাছ থেকে মাসি ভন ভন করা শুরু করছে। মাসি ভন ভন করে করে। এই দুই প্রকার মাসি, একটা মোটা মাসি, একটা চিকন মাসি। মোটা মাসি কোথায় কোথায় বসে জানেন? স্বাস্থ্য ভালো। কোথায় বসে জানেন? আমি এই কথা বলতে চাই না, আমার মুরব্বীদের কাছ থেকে এগুলো ওয়াজ শোনা তো, এই ওয়াজ ওনাদের সামনে বললে ওনারা আমাকে একটু আদবের খেলাপ মনে করবেন, আমি শুধু স্মরণ করে দেওয়ার জন্য। এই মোটা মাসির কাজে হলো কাঁঠালেও বসে, এই মোটা মাসির কাজ হলো মরা গরুর উপরেও বসে। কখন মোটা এই মাসিটা আপনার এই কাঁঠালের উপরে বসে আর কখন মরা গরুর উপরে বসে, মরা গরুর উপরে বসে। এই বোধ শক্তি যদি আলেমরা আমরা কেউ আবার ভুলে যাই, তাহলে শেখ হাসিনার সাথে বাইতুল মোকাররমের ইমাম যেমন পালিয়েছে, ভবিষ্যতেও সেই তথাকথিত আলেমদেরকে আবার রাস্তা খুঁজতে হবে পালাবার। আমি বিশ্বাস করি আজকের সেমিনারে সেই বোধ শক্তি উপলব্ধি এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে। শেষ কথা, সম্মানিত উপস্থিত সুধী মণ্ডলী, আজকে আমরা এখানে যারা আসছি, আমাদেরকে দেখবেন সব প্রোগ্রাম হয়, জাতীয় প্রোগ্রাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেখানে আপনাদের উপস্থিতি নাই, মিডিয়াতে আপনাদের উপস্থিতি নাই। মিডিয়ার লম্বা লম্বা আলোচনা হয়, যারা এসি রুমে বসে এই ফেসবুকে এবং টিভি দেখে জুলাই আগস্টের ঘটনা বর্ণনা করে তারা ওখানকার গেস্ট, আর যারা রাস্তায় ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, চোখের পানি ঝরিয়েছে, দিনের বেলা রোজা রেখেছে, আপনি বিশ্বাস করবেন না, আমরা যখন কলা এবং রুটি বিতরণ করি, কলা এবং রুটি বিতরণ করি, এরকম অসংখ্য ভাইকে বলতে শুনেছি, মাসুদ ভাই আমি তো এখন কলা খাবো না, আমি তো রুটি খাবো না, আমাকে দেন আমি আরেকজনকে দেবো। কেন খাবেন না? বলছে মাসুদ ভাই আমি তো রোজা রেখে এসেছি। আপনি বলতে পারেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এরকম অন্য কে কারা রোজা রেখে রাত্রে তাহাজ্জুদ পড়েছে আর কাবার গিলাফ ধরে দোয়া করার পর তারপরে আন্দোলনে এই ভূমিকা পালন করেছে? কারা তারা? তাদের বাদ দিয়ে আপনি মিডিয়া চালান, তাদের বাদ দিয়ে আজকে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতে চান। যদি চলতে চান, জুলাই আগস্টের যে ভুল হয়েছে তার চেয়ে কয়েক গুণ মূল্য দিয়ে আবার আলেম সমাজকে নিয়ে এই বাংলাদেশ পরিচালনার সিদ্ধান্ত নিতে হবে। তার আগেই এই আলেম সমাজ, ছাত্র, মাদ্রাসা সবাইকে সমান মূল্যায়ন নয়, ন্যায্য মূল্যায়ন করতে হবে। সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়ে যেন আর এটা না বলি, আমরা সুন্দর দেখতে ফুটবল ভাই, যা পারেন করেন, মারেন, আমাদের আমাদের দিয়ে গোল দেন। এবার আমাদের দিয়ে গোল দিতে বলবো না, এবার বলবো আমরা গোল দিতে এসেছি, এবার আমরা গোল দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই আলোচনা সভায় এত গুণীজন উপস্থিত হয়েছেন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় সবাই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন। এজন্য আমি আর সবার নাম বলে সময়ও ই করতে চাচ্ছি না, আর রাতও অনেক হয়ে গেছে। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব মনোযোগ সহকারে আলোচনা শুনছিলাম। সাঈদী সাহেব এমন একজন ব্যক্তি যার সম্পর্কে আলোচনা দিন রাত করলেও শেষ হবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটি নাম, একটি ইতিহাস। অনেকেই বলেছেন, আমি তাদের সাথে একমত যে সাঈদী সাহেব শুধু জামাত ইসলামের সম্পদ ছিলেন না, উনি ছিলেন গোটা মুসলিম উম্মার সম্পদ। আপনারা লক্ষ্য করে দেখবেন, প্রত্যেক রাজনৈতিক দলের নেতা নেত্রী যে যত বড়ই হোক না কেন, গাড়ি ভাড়া করে লোক না আনলে কারোর মিটিংয়ে লোক হয় না। কিন্তু বাংলাদেশে একজন ব্যক্তিকেই পাওয়া গেছেন জাতীয় পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিলে কোনোদিনও লোক ভাড়া করে আনার দরকার হতো না, নিজের পয়সা পকেটের পয়সা দিয়ে সবাই মিলে এলাকায় এলাকায় আলাদা আলাদা গাড়ি ভাড়া করে করে সব মাহফিলে যোগদান করছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সাঈদী সাহেবের মামলার, সাঈদী সাহেবের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। বিশেষ করে আমি যখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম তখন অনেক ঘটনা আছে, বলার সময় এখানে পাওয়া যাবে না। তা আমি ওনার মামলার রায় যখন প্রথম হইল ট্রাইব্যুনালে ফাঁসির অর্ডার, তখন আমি ছিলাম জামাতের ঢাকা মহানগরীর আমির একদিকে, অপরদিকে জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আপনারা সবাই জানেন আমরা বাহাত্তর ঘন্টার হরতাল ডেকেছিলাম এবং গোটা বাংলাদেশের গাড়ি ঘোড়া, লঞ্চ, স্টিমার, বিমান সব বন্ধ হয়ে গিয়েছিল। বিদেশি পর্যটকদের সরকার বিমান বন্ধ থাকার কারণে জাহাজে করে কক্সবাজার থেকে ঢাকায় নিয়ে আসছে। এ ধরনের একটি পরিবেশ তৈরি হয়েছিল। আপনারা এটাও জানেন, তখন কার বিরোধী দলীয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন সৌদি আরবে। উনি ওমরা থেকে দেশে ফিরে আসার পর ওনার দলের লোকেরা গিয়েছিলেন ফুল দিতে, উনি সেই ফুল গ্রহণ করেননি। উনি বলছিলেন, আমার দেশের মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, আর আমি আজকে ফুল গ্রহণ করব। উনি কিন্তু আমাদের হরতালের সাথে যোগ করে আবার বিএনপির পক্ষ থেকে হরতাল ডেকেছিলেন সাঈদী সাহেবের এই হত্যাকাণ্ডের জন্য। এবং আপনারা জানেন যে সেখানে প্রায় দুইশো মানুষ জীবন দিয়েছে। এটা একটা ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, দুনিয়ার কোনো জায়গায় আপনি ইতিহাসে পাবেন না নেতার জন্য তার ফলোয়াররা এইভাবে বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে। শুধু পুরুষ নয়, মহিলারা পর্যন্ত ওই দিন শহীদ হয়েছে। এটা একটা ইতিহাস। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা শুনেছেন সাঈদী সাহেবের ট্রাইব্যুনালে যখন মামলার রায় দেন, আমি শুনেছি স্পষ্ট ট্রাইব্যুনালের বিচারপতি বলছেন যে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় দিতেছি না, আমরা দেলু শিকদারের রায় দিছি। ধিক্কার জানাই মিস্টার নাসিমকে, যিনি জেনে শুনে এই জড়িত হয়েছেন।
ইতিমধ্যেই জামাত ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মাওলানা এ কে এম ইউসুফ, আমাদের সকলের প্রিয় রাহবার অধ্যাপক গোলাম আজম, জামাত ইসলামের সাবেক আমির, ভাষা সৈনিক, ডাকসুর সাবেক জিএস সহ আমাদের নেতৃবৃন্দকে এগারো জন নেতাকে কাউকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাউকে জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইতিমধ্যেই একজন নেতা জীবিত ছিলেন, এটিএম আজহারুল ইসলাম, তাকেও ফাঁসির রায় কার্যকর করার জন্য রিভিউ আয়োজন দুই তিনবার করেছেন। আল্লাহ তাআলার যে গ্রাম এলাকায় সর্বত্র একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ তাআলা ওনাকে জীবিত রেখেছেন। ওই মামলায় সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ রায় দিয়েছে, এই বিচার প্রক্রিয়াটাই ছিল অবৈধ। এই রায়কে ন্যায়ভ্রষ্ট রায় হিসাবে আখ্যায়িত করা হয়েছে।